আমরা নিজেদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক ভাবতাম এবং সেটি আমাদেরকে সার্বক্ষণিক পীড়া দিত। আমরা চাই যে সে চট করে ঢুকুক, কারণ ভারত তাকে এভাবে ফেরত দিবে না, তাহলে আমরাও তাকে ফট করে ধরে ফেলবো।
কি করবেন?
ধরে ফেলে
কেমন কে কাটিয়েছেন ষোলো বছর?
এটা সারাংশ দিয়ে বোঝানো যাবে না আসলে। মানবেতর জীবন বা বিভিন্নভাবে, একটা তো হচ্ছে যে আপনার ফিজিক্যাল বা আপনার যে আমরা যে কন্ডিশনগুলোর ভিতর দিয়ে গিয়েছি, ফিজিক্যালি কোথায় থেকেছি, জেলে থেকেছি, আহত হয়েছি ইত্যাদি, এটা। আরেকটা ছিল মানসিক, যেটা নাকি সার্বক্ষণিক আমাদেরকে পীড়া দিয়েছে। আমরা সবসময় নিজেদেরকে যে একজন স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে ভাববো, সেই জায়গার থেকে বঞ্চিত ছিলাম। এবং আমি প্রায় কথাটি বলে থাকি, আমাদেরকে একটা দা'সের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা নিজেদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক ভাবতাম এবং সেটি আমাদেরকে সার্বক্ষণিক পীড়া দিত। কোনো আনন্দর মুহূর্তেও যখন হয়তো বা সরকারের কোনো চাপ থাকতো না বা কোনো স্বাভাবিক অবস্থা হয়তো কিছু সময়ের জন্য বিরাজ করছে দেশে, কিন্তু আমাদের মনে কোনো দিনও শান্তি ছিল না। কারণ আমরা জানি যে আমরা এদের অধীনে রয়েছি, এদের অধীনস্থ রয়েছি, এই ফ্যাসিবাদের অধীনে আমাদেরকে থাকতে হবে এবং আমাদের তাদের যা বলবে সেটিকে মেনে চলতে হবে। এবং এই জিনিসটা আমাদেরকে সার্বক্ষণিক কষ্ট দিয়েছে। আর আমরা যারা লড়াই সংগ্রাম করেছি, আমরা সবসময় পুরো সময় জুড়েই আমরা যুদ্ধের একটা মানসিক প্রস্তুতির মধ্যে থাকতাম যে যে কোনো সময় যে কোনো বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, লড়াই করতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তো সেই জায়গা থেকে মুক্ত হয়ে আজকে যখন এই বাংলাদেশে আছি, এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, তখন এর থেকেও আরও যদি কষ্টদায়ক কোনো জায়গায়ও আমাকে থাকতে হয়, তাতে আমার এত খারাপ লাগবে না। তখন যদি আমি রাজপ্রাসাদেও থাকতাম, আমার তখন যে মানসিক কষ্ট ভিতর দিয়ে আমরা গিয়েছি, এটি আমি বলতে চাই।
আচ্ছা, বলা হয় যে চট করে ঢুকে যাবে, মানে যদি চট করে ঢুকে যায় হাসিনা, তাহলে আপনারা কি করবেন?
হুম, জি হ্যাঁ।
বাংলাদেশের জনগণ কি করবে?
আমরা চাই যে সে চট করে ঢুকুক, কারণ ভারত তাকে এভাবে ফেরত দিবে না। সে চট করে ঢোকার সাথে সাথে আমার বিশ্বাস বাংলাদেশের কোটি কোটি জনগণ তাকে পাকড়াও করে তাকে আইনের আওতায় নিয়ে আসবে, তাকে বিচারের সম্মুখীন করা হবে। যে গণহত্যা চালিয়েছে খুনি হাসিনা, সেটার জন্য তার বিচার এবং শাস্তি নিশ্চিত না হলে এই শহীদদের আত্মা শান্তি পাবে না, বাংলাদেশের মানুষের মন শান্তি পাবে না এবং বাংলাদেশটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে যদি সে তার যে গণহত্যা করেছে সেটির বিচার এবং শাস্তি নিশ্চিত করা এবং এই দৃষ্টান্তটা আমরা রেখে যেতে না পারি আমাদের আগামী প্রজন্মের জন্য। অতএব আমরা অপেক্ষা করছি, যদি মহান আল্লাহ তাআলা সেই সুযোগ দেয় যে চট করে ঢুকে পড়েছে, তাহলে আমরাও তাকে ফট করে ধরে ফেলবো, ধরে ফেলে তাকে বিচারের আওতায় নিয়ে আসবো, এটি আমি বলতে চাই।